ঝাল কেমন খায়? ঝাল?
আমারটা দেন ঝাল বেশি, সমস্যা নাই।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। 2023-এর ডিসেম্বরের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটি হলো দেশ থেকে আসার আগের দিনের। আপনারা এখন ব্লগের মধ্যে যাদেরকে দেখতে পাচ্ছেন, ওনারা হলেন আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি, দিদি শাশুড়ি এবং মাসি শাশুড়িরা। আমরা চলে যাব, তাই ওনারা আমাদের সাথে দেখা করতে আসছেন। আপনারা নিশ্চয়ই সবাই আমার ভাইয়ের বিয়ের ব্লগগুলি দেখেছেন। আমার ভাই বিয়ের পর বেশি দিন দেশে ছিল না, 4 দিন হতে না হতে ও চলে আসছে। আমরা দুই বোন চলে আসার পরের দিন আমার ভাই এবং মা লন্ডনে চলে এসেছেন। আপনারা অনেকেই জানেন আমার মামার বাড়ি সিলেটে। ওনাদের বাড়ির কাছে অনেক সুন্দর একটি ফ্লাইওভার তৈরি হয়েছে, সেখানেই আমরা ভাই বোন সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এই ফ্লাইওভারটি অনেক সুন্দর করে বানানো হয়েছে। চা বাগানের পাশ দিয়ে এই ফ্লাইওভারে হাঁটার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা আসে। আপনারা কখনো সিলেট ঘুরতে গেলে তারাপুর চা বাগানের ফ্লাইওভারটা অবশ্যই ঘুরে আসবেন।
কোন গান গাইবা? কও। ওটা দেখাও, সুন্দর হইব। সিরিয়াস, ওই। বুঝো, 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 না বুঝো। গাও। দাঁড়া, আমি মনে দাঁড়া, ইয়ে করি, তোমার দেখা যাইব। মনে নাও, তুমিও নাও। কই গেলে তুমি? ছোট না, গাইলাও। তুমি একলাই 500, 1000, যাই কও, 1 লাখ। কি বাতে?
আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসবো। তোমার ওই চরণ তলে গড়ায় গড়ায় নাচবো। তুমি যা বলবা সবে কথা রাখবো। প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে নাচবো। ও, রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
মনের থাইকা ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসবো। তোমার ওই চরণ তলে গড়াই গড়াই নাচবো। তুমি যা বলবা সবই কথা রাখবো। প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
অনেক সুন্দর।
বাচ্চাটার গান শুনে আমার অনেক ভালো লেগেছে। গান শেষ করার পর আমি দুজনকেই টাকা দিয়েছিলাম। এই অংশটার ভিডিওতে আমি তুলতে পারলাম না। সম্পূর্ণ ফ্লাইওভারটি আর হাঁটা হলো না, অর্ধেক থেকেই ফেরত চলে এসেছি। ক্ষুধা লেগে গিয়েছিল, তাই সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম।
সিরিয়াস নি ভাই?
তোমার দেখতে ইয়ং লাগে। Hello guys, what's up?
ঝাল কেমন খায়? ঝাল?
আমারটা দেন, ঝাল বেশি সমস্যা নেই। যেলান আপনার নরমাল করে ওলান দেন। ভাই নে।
Thank you. দেবে?
ভাই, দেখি একটু দেখা, দেখা। ভিডিও দেখা কি আনছিস তুই? সামনে আন।
আজকে পেট খারাপ।
আমার মামার বাড়ির পাশে অনুকূল ঠাকুরের মন্দির। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় ভক্তদের গান কীর্তন আমরা শুনতে পাই। আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।